নমস্কার বন্ধুরা, আজকে আমি মুখে স্বাদ লেগে থাকার মতো কাঁচা আমের চাটনি বানিয়ে দেখাবো। তো কাঁচা আমের চাটনি বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই আমগুলো সেদ্ধ করে নেব, তার জন্য আগে থেকেই গরম জল করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন আর খুবই সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তারপর এই আমগুলো দিয়ে এই জলের সঙ্গে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন একটা ঢাকা দিয়ে আমগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, আপনাদের একটু দেখিয়েও দিচ্ছি। দেখুন আম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আমগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। আমগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে। সর্ষে যখন ফাটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ বাটি জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির একটুখানি কম চিনি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই চিনি আর জলটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন পাঁচ থেকে ছয় মিনিট ধরে এই চিনির রসটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটুখানি চিনির রস নিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে তারপর এই চিনির রসটা দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে যদি দেখেন হালকা একটু আঠালো আঠালো ভাব হয়েছে, মানে চিপচিপে ভাব হয়েছে, তখন বুঝতে হবে এই চিনির রসটা জাল দেওয়া ঠিক হয়েছে। খুব একটা তার তারও হবে না, আবার একদম কিন্তু জল জল হবে না, একটুখানি আঠা আঠা হবে। এই অবস্থায় কিন্তু এই চিনির রসটা জাল দিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই আম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই আম আর চিনির রসটা খুব ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিতে হবে। দেখুন আচারটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে এই চাটনিটা আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো। তো বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু আপনারা এরকম চাটনি বানিয়ে অবশ্যই খেতে পারেন। ভিডিওটি যাতে আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।